চিনি তো কাল সকালে সূর্যোদয় দেখবে না, তার আগেই। হে ভগবান, ওদিকে কি হচ্ছে কে জানে। চিনি আজকে কি কি জানলো। আচ্ছা, ও যা জানতে পারলো সেটা লোক জানাজানি হলে আমার কি খুব বিপদ হবে? না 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 না, কোনো ঝুঁকি নেওয়া যাবে না। চিনি সাংঘাতিক মেয়ে, ও যা জানছে সেটা তো আর আমি আটকাতে পারবো না, কিন্তু ওর বাড়িতে ফিরে আসা তো আমি আটকাতেই পারি। পারতে হবে, পারতেই হবে আমাকে। হ্যাঁ শোনো, চিনি গেছে অসিতা সোমের বাড়ি। সেটা কোথায় খোঁজা তোমার কাজ। আমার শুধু এটাই বলার, চিনি যেন আজ আর না ফেরে। শহরের পথঘাট তো ভালো নয়, দুর্ঘটনা হতেই পারে। তাই হোক।
বুঝে গেছি কর্তামা, আপনাকে আর কিছু বলতে হবে না। ওই মেয়েটা আজ আর বাড়ি ফিরতে পারবে না। আপনার এই গজেন আপনার হুকুম তামিল করবে।
ওকে চিনতে পারবে তো?
<laughs> তাকে চিনব না, তার বিয়েতে কবজি ডুবিয়ে খেয়ে এলাম তো। <laughs>
কাজ হয়ে গেলে এবারও খাওয়াবো। শুধু খাওয়াবো না, যা চাইবে তাই দেব। যাও, বেরিয়ে পড়ো দেরি না করে। এখন একটাই চিন্তা, ওরা পৌঁছানোর আগে চিনি কথা শেষ করে বেরিয়ে না পড়ে। এখনো ওখান থেকে বেরোয়নি চিনি। অসিতা সোমের সঙ্গে এত কি কথা বলছে, কি এত বৃত্তান্ত জানে অসিতা সোম। আমার এত টেনশন হচ্ছে না, শরীরটা কেমন যেন। যাকে আমি এত চিন্তা করছি কেন? চিনি তো কাল সকালে সূর্যোদয় দেখবে না, তার আগেই।
ভালোই হবে, ওর মায়ের সঙ্গে দেখা হয়ে যাবে।
চিনি সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।